লার্নার, তোমাদের সবাইকে আমার Abir Educare YouTube channel welcome. আজকে আমি ক্লাস 10-এর lesson -2 Fable কবিতাটি পড়িয়ে দিচ্ছি। এই Fable কবিতাটি লিখেছে র্যাল্ফ ওয়াল্ডো এমারসন। Fable মানে হচ্ছে নীতিগল্প, নীতিকথা বা নীতি কাহিনী। এই নীতিগল্প, নীতি কাহিনীতে কী হয়, প্রাণী চরিত্রগুলিকে লক্ষ্য করা যায় এবং এই প্রাণী চরিত্রগুলো মানুষের মতো কথা বলে। আরেকটা বিষয় আমরা এখানে লক্ষ্য পাই, ফেবেলের শেষের দিকে আমাদের একটা নৈতিক শিক্ষা, একটা মরালনেস জানিয়ে দেয় বা আমরা এখান থেকে একটা নৈতিক শিক্ষা পাই। তো চলো এই Fable কবিতাটি পড়ার আগে আমরা কবির সম্বন্ধে কিছুটা জেনে নেই। Ralph Waldo Emerson 1803 and 1882, এটা র্যাল্ফ ওয়াল্ডো এমারসন ওনার লাইফ স্প্যান বা জীবনকাল। র্যাল্ফ ওয়াল্ডো এমারসন জন্মেছিলেন 1803 সালে এবং তিনি মারা গিয়েছেন 1882 সালে। ওয়াজ অ্যান আমেরিকান এসিস্ট, তিনি ছিলেন একজন আমেরিকার প্রাবন্ধিক, লেকচারার, কলেজে যে লেকচারার হয়, অ্যান্ড the poet এবং কবি। His famous poem include Concord Hymn, ওনার বিখ্যাত কাব্যগ্রন্থ হলো কনকর্ড হাইম এবং ব্রাহ্মা। চলো কবিতাটি লাইন বাই লাইন পড়ার আগে আমরা কবিতার সম্বন্ধে কিছুটা জেনে নিই। The poem describe, কবিতাটি বর্ণনা দেয়, আ কনভারসেশন, একটা কথোপকথন, between the squirrel and the mountain, কাঠবেড়ালি এবং পর্বতের মধ্যে বা পাহাড়ের মধ্যে। The squirrel point out, কাঠবেড়ালি পয়েন্ট আউট করে, লক্ষ্য করিয়ে দেয়, that in this world every being, living or non living, big or small, have their individual reasons for existence. কাঠবেড়ালি পুরো কবিতার মধ্য দিয়ে বা পুরো কবিতার মাধ্যমে আমাদেরকে পয়েন্ট আউট করে দেয়, বিশেষ করে পর্বতকে পয়েন্ট আউট করিয়ে দেয় যে আমাদের এই পৃথিবীতে প্রত্যেকটি জিনিস, জীবন্ত হোক বা মৃত, বড় হোক অথবা ছোট, তাদের নিজস্ব কারণ আছে বাঁচার জন্য এবং এই সবাইকে নিয়ে, ছোট বড় সবাইকে নিয়ে আমাদের পৃথিবী এত সুন্দর এবং মাধুর্যপূর্ণ। চলো আমরা কবিতাটি লাইন বাই লাইন পড়ে নিই। তো তোমরা শেষ পর্যন্ত ভিডিওটিকে দেখবে অবশ্যই। The mountain and the squirrel had a quarrel, পর্বত এবং কাঠবিড়ালির মধ্যে ঝগড়া লেগেছিল। And the former called the latter little prig, আগেরটা পরেরটাকে বলছে তুমি ছোট্ট নীতিবাগীশ। লিটিল প্রিগ কথাটার মানে হলো, লিটিল মানে ছোট্ট, প্রিগ মানে হচ্ছে নীতিবাগীশ। নীতিবাগীশ মানে হচ্ছে যে পণ্ডিতের মতো কথা বলে, যে জ্ঞানীর মতো কথা বলে। অ্যাকচুয়ালি পর্বত এখানে কাঠবেড়ালিকে লিটিল প্রিগ বলে অপমান করছে। বার্ন রিপ্লাইড, বার্ন তার উত্তর দিয়েছিল, you are doubtless very big, তুমি নিঃসন্দেহে অনেক বড়, but all sorts of things and weather must be taken in together, কিন্তু সমস্ত ছোট বড় জিনিস এবং আবহাওয়াকে নিয়েই একটি বছর তৈরি হয়। To make up a year and a sphere, একটি বছর তৈরি হয় এবং আমাদের এই চারিপার্শ্বিক দিকটা তৈরি হয়। এখানে বান সুন্দর করে এবার যেহেতু কাঠবেড়ালিকে অপমান করলো লিটিল প্রিগ বলে পর্বত, তাই পর্বতকে এখন কাঠবেড়ালি উত্তর দিচ্ছে যে তুমি নিঃসন্দেহে অনেক বড়, কিন্তু তোমার এই জিনিসটাও জানা দরকার, তোমার এটাও মনে রাখা দরকার, আমাদের চারিপাশে ছোট বড় সমস্ত জিনিসকে নিয়েই সমস্ত ছোট বড় জিনিস এবং এমনকি আবহাওয়াকে নিয়েই একসাথে একটি বছর তৈরি হয়, একটি পরিবেশ, আমাদের চারিপাশের যে একটি পরিবেশ সেটা তৈরি হয়, এমনকি বলেই আমাদের চারিপাশ যে পরিবেশটাকে সুন্দর দেখায়। And I think it no disgrace to occupy my place. এবং কাঠবেড়ালি এটাও বলছে, অবশ্য এতে আমার কোনো লজ্জাও নেই যে আমি অল্পটুকু জায়গা দখল করে আছি এই পৃথিবীর। If I am not so large as you, আমি তোমার মতো যেমন এত বড় নই, you are not so small as I, তেমনি তুমিও আমার মতো এত ক্ষুদ্র নও। And not half so spry, এমনকি আমার মতো তুমি তো প্রাণবন্ত নও। I will not deny you make a very pretty squirrel track. অবশ্য আমি এটাও অস্বীকার করছি না, কাঠবেড়ালি পর্বতকে বলছে, অবশ্য আমি এটাও অস্বীকার করছি না তুমি কাঠবেড়ালিদের জন্য, তুমি আমাদের এই কাঠবেড়ালিদের জন্য সুন্দর রাস্তা তৈরি করে দাও। ট্যালেন্ট ডিফার, কাঠবেড়ালি আর এটাও বলছে যে আর মেধা আলাদা হয়, প্রত্যেকের মেধা আলাদা আলাদা, সবার মেধা একরকম হয় না। অল is well, সমস্ত মেধাকেই সঠিকভাবে দেখা দরকার। অ্যান্ড ওয়াইসলি পুট, এবং জ্ঞানের সাথে দক্ষতার সাথে লক্ষ্য করা উচিত। If I can not carry forest on my back, যদিও আমি জঙ্গলকে পিঠে করে বহন করতে পারি না, পিঠে করে নিয়ে যেতে পারি না, neither can you crack a nut, কিন্তু তুমিও তো আমার মতো বাদাম ভাঙতে পারো না। কাঠবেড়ালি সুন্দর করে পর্বতকে বলছে যে প্রত্যেকটা মেধাই আলাদা আলাদা, একটা মেধার সাথে আরেকটা মেধার কোনো মিল হয় না। সমস্ত মেধাকে সুন্দরভাবে দেখা দরকার, সমস্ত মেধাকে জ্ঞানের সাথে লক্ষ্য করা দরকার। তো এখানে সুন্দর করে কিন্তু শেষের দিকে বলছে যে যদিও আমি তোমার মতো করে জঙ্গলকে পিঠে নিয়ে যেতে পারি না বা বহন করতে পারি না, তুমিও তো আমার মতো বাদাম ভাঙতে পারো না বা একটা আমার মতো করে বাদাম ভেঙে খেতে পারো না। তো কাঠবেড়ালি, দেখো এই পুরো কবিতা Fable মানে নীতি কথা বা নীতি কাহিনীতে আমরা কী পেলাম? আমরা দুটো চরিত্র পেলাম, একটা হচ্ছে কাঠবেড়ালি এবং পর্বত, একে অপরকে কথা বলছে। আর কি বলছে কথা বলে এখানে কিন্তু পর্বত প্রথমে অপমান করলো লিটিল পিগ বলে কাঠবেড়ালিকে। এবার কাঠবেড়ালি তার উত্তর দিল যে আমাদের এই চারিপাশ, যে চারিদিকে যে পরিবেশ, এমনকি আমাদের হ্যাঁ এই যে পৃথিবীটা, সমস্ত ছোট বড় জীবন্ত মৃত সবাইকে নিয়েই, এমনকি আবহাওয়া ঋতু সবাইকে নিয়ে আমাদের একটা পুরো পৃথিবী, সবাইকে নিয়ে এই পুরো পৃথিবী এত সুন্দর। তো শেষের দিকে আরেকটা খুব সুন্দর করে বলল কাঠবেড়ালি যে আর সবার মেধা আলাদা হয়, মেধাগুলোকে সুন্দরভাবে এমনকি জ্ঞানের সাথে দেখা দরকার। আর কি বলল? বলল যে আমি যেমন ক্ষুদ্র, আমি যেমন বাদাম ভেঙে খেতে পারি, তুমি তো বাদাম ভেঙে খেতে পারো না।
আবার তার যে অক্ষমতা সেটাও বললো যে আমি তোমার মতো করে পিঠে করে জঙ্গল বয়ে নিয়ে যেতে পারি না। তো দেখো, খুব সুন্দর একটা কবিতা আমরা পড়লাম। তো ডিয়ার লার্নার, আজকে এই পর্যন্তই। তো টাটা, বাই বাই। তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, আর তোমাদের যে বন্ধু বান্ধবীরা আছে তাদেরকেও আমার চ্যানেলটিকে শেয়ার করে দিও। তো আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই।